ACP sir.
হ্যাঁ বলো।
বর্তমান তো স্যার কোনো কাজ কাম নাই স্যার, আমি এলো হসুবাইতে ঘুরে আসি গিয়া।
হ্যালো হ্যালো, মার্ডার মার্ডার কোথায়? আচ্ছা আচ্ছা, আপনি 5 মিনিট অপেক্ষা করেন, আমরা 1 ঘন্টার মধ্যে আসতেছি। ঠিক আছে স্যার, কাজ আছে।
অভিজিৎ, তোমার তো মনে হয় আর শ্বশুর বাড়ি যাওয়া হলো না।
বুঝতে পারছি স্যার, চলেন স্যার স্পটে চলেন যাই।
হ্যাঁ চলো দেখি। হ্যাঁ দয়া, লোকেশনটা কোথায়?
জি স্যার, স্যার এই যে সামনে যায়, একটু সামনে।
আচ্ছা ঠিক আছে, চলো যাই, দেখা যাক।
আচ্ছা স্যার আইসি আইসি, এই যে এখানে এখানে।
ACP sir.
হ্যাঁ বলো।
এর তো খুব মারাত্মক অবস্থা স্যার, ডক্টর সালুকে ছাড়া এটা সমাধান দিতে পারবো না স্যার।
ডক্টর সালুকে ফোন দেওয়া যায়।
ঠিক আছে স্যার। দয়া, ডক্টর সালুকে একটু ফোন দাও তো।
দিতেছি দিতেছি। হ্যালো ডাক্তার সালুকে।
হ্যালো দয়া,
হ্যাঁ আপনি স্পটে চলে আসেন।
আসতেছি আমি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আসেন। আচ্ছা না, ডাক্তার সালুকে তো এখন আসতেছে না।
দয়া, কি হয়েছে এত জরুরি?
আচ্ছা দেখেন তো কি কি হয়েছে, দেখেন একটু।
চলো। ও
এই সাইডে আসেন ডক্টর সালুকে, এদিকে এই সাইডে আসেন।
দেখো তো। এসিবি এত কিডনি নাই।
ডক্টর সালুকে, বিষয়টা আমি বুঝতে পারছি। দয়া, অভিজিৎ, তোমরা কি বুঝতে পারছো বিষয়টা?
না স্যার, আমরা কিছু বুঝতে পারি নাই।
না স্যার, না স্যার, কিছু বুঝতে পারি নাই স্যার।
খুনি এর কিডনি বেচা হয়তো আইফোন 17 প্রো ম্যাক্স কিনছে।
ঠিক বলছেন এসিপি স্যার, আপনি ঠিক বলছেন।